হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর এটা অনেকটা আগে ব্লগ, আমি এখন এডিট করছি। তো দেখো চারিদিকে জলমগ্ন, আর আমি ভোর সকালে উঠে আগে সমস্ত কাজবাজ করে নিয়েছি, বাসন মাজা, এই বৃষ্টিতেই আমাকে সব কাজ করতে হয়েছে। আমাদের গ্রামের বউদের ভোর সকালে উঠে এই দেখো কাপড় চোপড়, আগের দিনের কাপড়, কারণ বৃষ্টির জন্য ধুতে পারিনি, তাই জমিয়ে রেখে দিয়েছি। আর বাইরে বৃষ্টি চলছে। আর কী হলো জানো, আমরা গ্রামের বউরা না রোদ বৃষ্টি ভিজে সব কিছু কাজ, সংসারের কাজ করতে হয়। যতই বৃষ্টি থাকুক, যতই রোদ থাকুক, তো আমাদের এগুলো করতে হয়। এখানে দেখো আমার পুজো দেওয়া শুরু করে দিয়েছি। আর এখানে দেখো আমি চান করে, সবে চান করে ঠাকুরের বাসন টাসন ধুয়ে তারপর তোমাদের সামনে আসলাম একটু, কারণ আগের দিন রাতে বৃষ্টি হয়েছে, কিন্তু কোনো কাজ মানে ঘুমোতে পারিনি। আর দেখো এখানে জলমগ্ন অবস্থায় ঘর থেকে বেরোনো যাচ্ছে না। আর এই দেখো বাসের উপর দিয়ে আমার সমস্ত কাজ বাজ করতে হয়েছে। আর বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিন্তু ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টি ভিজেই সংসারের সমস্ত কাজ বাজ, সকাল দিনই কাজ লেগে থাকে, করতে হয়। তো দেখো গাছে একটা ফুল ফুটেছে, সেটাই আনতে গেছিলাম। আর এইভাবে বাসের ওপর দিয়ে আমাকে সবগুলো কাজ, যেতে আসতে সব কিছু করতে হয়। আর এখন চলে যাব পুজো দিতে। তো দেখো আমার পুজো দেওয়াটা কিছুটা হয়ে গেছে। এখানে দেখো এই যে পুজো দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরকে ইয়ে করে তারপর বাকি সমস্ত কাজবাজগুলো করে নেবো। আর বাইরের দৃশ্যটা একবার দেখাচ্ছি, দেখো অন্ধকার, কোনো কিছু দেখা যাচ্ছে না, ঘরও অন্ধকার। দেখো আমার ঘরও কিন্তু অন্ধকার, দেখা যাচ্ছে না। আর এদিকে বৃষ্টি পড়ছে দরজায়, তাই দরজাটা আর কাগজটা ঠিক করে, পরে যে বস্তাটা ঠিক করে প্লাস্টিকটা, তারপর দরজাটা লাগিয়ে একদম ছিটকা বৃষ্টি ঘরে আসছে, জানলা দিয়েও বৃষ্টি আসছে, তো জানলাগুলো লাগিয়ে দিই। সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সকাল থেকে তো দেখছি কি বৃষ্টি, কি বলবো, বৃষ্টির মধ্যে আমাকে সমস্ত কাজ, সকালে যা কাজ বাজ ছিল প্রতিদিনের ন্যায় বাসন মাজা, ঘর মোছা, গ্যাস মোছা, আকাশ দেখছো কি ঘড়ঘড় করছে। পুজো দেওয়ার তো আমার সব কিছু কাজ কমপ্লিট। আর আমার ব্লগটা যে যেখান থেকে দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। স্টার্ট তো সকাল থেকেই করেছি, আর এখন বাজে তোমার 7টা, 7:30, এই যে জানি না দেখতে পাচ্ছ কি না, একদম।
এই দেখতে পাবে না উল্টা, কি করলে যে দেখবে বুঝতে পারছি না। এই যে 7:32 বাজে। তো আমার অনেকটাই সকালে উঠতে হয়েছিল, কারণ কেননা বৃষ্টির মাঝে তো সব কাজ করা যায়, বেশি তুফান হলে তো কাজ করা যাবে না, হালকা বৃষ্টিতে তো কাজ করা যাবে। আর যা মানে কষ্ট হচ্ছে, বাইরে বেরোনো যাচ্ছে না, চতুর্দিকে জল আর জল। তো চলো কথা কম বলে বাকি কাজগুলো করে নিই। বাকি কাজ বলতে এখন যাব দোকানে, তো দোকানে <clears throat> শেয়ার করতে পারবো না, কারণ যা বৃষ্টি আর যে উঁচু নিচু জায়গা দিয়ে যাব, তো মোবাইল যদি পড়ে যায় তো চলে গেল জলে। আর এখন মোবাইল কেনার মতো না, এরকম পয়সা নেই। তো চলো দোকান থেকে গিয়ে আসি। আসলাম, আর পায়ে হাতের অবস্থা খুব খারাপ, জল ভেঙে তারপর যেতে হয়েছে অনেকটা সময়। কয়টায় গিয়েছিলাম? 7:30, আধ ঘন্টা লেগেছে আমার দোকানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়েছে। দুধ আনলো, তারপর দুধ নিয়ে আসলাম। তো দেখো কী কী এনেছি। এখানে এনেছি মুড়ি, এই যে ম্যাগি, দুধ, চিনি, আর এখানে চানাচুর আর চোকোস এনেছি, চোকোসটা মেয়ে নিয়ে চলে গেছে। আর এখানে কালকের দুধটা একটু জাল দিয়েছি, আর এখন দুধটা জাল দেবো। তো চলো দুধটা আগে গরম করে নিই।
তো দেখো এখানে ম্যাগি বসিয়েছি আর দুধটা জাল দিয়ে দিয়েছি, আর চাও হয়ে গেছে। তারপর চা খাবো আর মেয়েকে ম্যাগিটা দেবো। রোজ রোজ একঘেয়েমি এক খাবার খেতে ভালো লাগে না। আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে ঝিরঝির, বলবো এই বৃষ্টিতেই সমস্ত কাজ করতে হয়েছে। তো চলো এখানে আমি নিয়ে নিচ্ছি চা আর মুড়ি, আর চা দিয়ে মুড়ি দিয়ে আর চানাচুর দিয়ে খাবো। আর এখানে আম কেটে দিচ্ছি মেয়েকে। চলো এবার রান্নাও করতে হবে। দেখো বাইরে কি জোরে বাতাস দিচ্ছে। আর আজকে রান্না হবে ফুলকপি আলু তরকারি হবে, আর এখানে ভাজির জন্য আলু ভাজি, পটল ভাজি, কারকল ভাজি হবে। তো কথা কম বলে চলো, রান্না তো করতেই হবে, যতই ঝড় হোক বৃষ্টি হোক আমাদেরকে রান্না করতেই হবে। তো রান্না করার জন্য এখানে আমি কড়াই চাপিয়ে দিলাম। এবার আমি ফুলকপি আলুগুলোকে সিদ্ধ করে দেবো একদিকে, আর একদিকে ভাজি করে নেব। এই যে আমি কেটে রেখেছি সে ভাজিগুলো করে দেবো। আর কী হয় জানো তো, বৃষ্টি ভিজে রোদে পুড়ে এই সমস্ত কাজ বাজ করেও দেখবে যখন কাজের বেলা তখনই ইয়ে হয়, তখন বলে তোমার মহিলারা ঘরে থেকে কী আর করো, একটু রান্নাই করো। তখনই না মনটা না অনেকটা খারাপ হয়ে যায়, কারণ কেন এত কষ্ট করে, এত রোদ, রোদের মধ্যে দেখো আমার মুখে কিন্তু রোদ পড়ছে, হ্যাঁ রোদ পড়ছে, বৃষ্টি পড়ছে, তাও আমাকে কাজ কিন্তু চালিয়ে যেতে হচ্ছে, রান্না করতে হচ্ছে, বাসন মাজতে হচ্ছে, কাপড় ধুতে হচ্ছে। আর এত বৃষ্টি, কাপড় জমিয়ে জমিয়ে রাখছি, ধোয়ার কোনো ধুয়ে যে রাখবো নেই, কী করব, মানে এইভাবেই আমাদেরকে চলতে হবে। কারণ এত বৃষ্টি দিয়েছে, যেমন গরম তেমন বৃষ্টি, চতুর্দিকে জল, জলের জন্য ঘর থেকেও বেরোনো যাচ্ছে না।
তো চলো রান্নাটা করে নিই। ভাজিটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে, ভাজিগুলো হয়ে গেলে তারপর বাকি রান্নাটা করে নেব। আর আজকে একদম সিম্পলই খাবার আছে, বেশি কিছু করব না, কারণ বৃষ্টির মাঝে কিছু করব না, জল আনারও অসুবিধা আছে, ঘরে খাওয়ার জলও কমে গেছে। কি করব, এই জলমগ্ন রাস্তা দিয়ে যাওয়া, একবার যদি যাই গিয়ে আনি আবার পড়ে যাব, তারপর ওই নোংরা জলে যদি আমি পা ভিজিয়ে রাখি তাহলে আমার মিনিটে আমার পায়ে ফোসকা ফুটে যাবে। এত নোংরা জল, রাস্তার মাঝে এত নোংরা জল যে কী বলবো, কাদা মাটি, মানুষের ঘরের আবর্জনা, জল এমনি তো আসে না, বৃষ্টি সমস্ত নোংরা জল চলে আসে। আর এখানে দেখো আমার ফুলকপি আলু সিদ্ধ হয়ে গেছে, আর এখন এগুলোকে ভেজে নেব। তো চলো ফুলকপি আলুগুলোকে ভেজে নিই।
তো দেখো এখানে আমি ভাজা করতে করতে তোমাদের সাথে কত কথাই না বলে নিলাম, মনের কথা কিছু শেয়ার করছি, তাই কেউ খারাপ না। আর এত জলমগ্ন অবস্থা রয়েছে, আমি কীভাবে যে কি করছি আমি নিজেরটা নিজে বলতে পারছি না। আর আজকে একদম নর্মাল খাবার, বৃষ্টির জন্য তো ঘর থেকে বেরোনো যাচ্ছে না, ঘরে কোনো কিছুই নেই, মানে কি যে করি। আর এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, সবজিটা প্রায় মোটামুটি হয়ে গেছে। হয়ে গেলে এগুলো নামিয়ে নিয়ে তারপর বাসন ধুতে যেতে হবে। আর এই দিকটা দেখো বাসন অনেকগুলো জমা হয়ে গেছে, কিছুটা রেখে এসেছি, আবার একসাথে নিয়ে যাওয়া যায় না, কারণ বাসের উপর দিয়ে যাচ্ছি তো, বৃষ্টি জল নিচে আছে, যদি পড়ে যায় তো বাস দিয়ে। আর এখানে দেখো বৃষ্টি পড়ছে। আর চলো এখন বাসন ধুতে যাব। দেখো চলে এসেছি কলপার, বাসন ধুতে হবে। আর বৃষ্টি পড়ছে, দেখা যাচ্ছে না ক্যামেরার দিকে, আমি জুম করে বলছি দেখাতে পাচ্ছে না। আর বৃষ্টি পড়ছে মাথায়, তাও বৃষ্টিতে ভিজে আমার সমস্ত কাজ সকাল থেকেই করতে হয়েছে। এই বৃষ্টি ভিজে যে কাজ করছি আমার অনেকটাই সর্দি লেগে গেছে, তাই আমি বয়সটা দিচ্ছি কিছুটা, মানে জ্বর আছে, গায়ে জ্বর আছে, তাই চোখ মুখ শুকিয়ে আছে দেখতে পাবে। আর কি বলবো, আমাদের এইরকমই প্রত্যেকটা দিনই এরকমভাবেই চলে। জানি না কবে ঠিক হবে, কবে কি হবে না হবে জানি না। রোদের সময়ও রোদে পুড়ে বসে বসে বাসন ধুতে হয়, আর বৃষ্টি হলে তো যা কষ্ট, বৃষ্টিতে ভিজে ভিজে সব কাজ করতে হয়। ঘর থেকে বেরোতে পারছি না, কি জল, সমস্ত জায়গাটা নিচু জায়গা, এত জল আর জলমগ্ন জায়গা। আর এখন আমার বাসন ধোয়া হয়ে গেছে, চলে যাব ঘরে। আর এদিকটা যে তো এখন চলে যাব ঘরে, আর ঘরে গিয়ে বাকি কাজগুলো তো করতে হবে। এই যে টেবিলটাকে মুছতে হবে, মুছে তারপর সমস্ত জল যে লেগে আছে টেবিলের গায়ে সেগুলোও মুছতে হবে। আর বাসনগুলোকে এভাবে রেখে দিচ্ছি, জলটা ঝরে গেলে আবার জায়গায় রেখে দেবো।
আবার কত যে কাজ আমাদের মহিলাদের, রান্না বান্না, মেয়েকে খাওয়ার, মেয়েকে চান করাতে হবে, মেয়েকে খাওয়াটা আমাদের এভাবেই চলে যায়। নিজের দিকে তো খেয়াল রাখতেই পারি না। আর দেখো এখানে জল পড়েছিল, সেটা বললাম না মুছে নেব, তো মুছে নিচ্ছি। এটাই রোজগারের জীবন আমাদের, বোরিং একটা লাইফ, কি বলবো। এখন গ্যাসটাকেও মুছে নেব, গ্যাসটাকে মুছে তারপর বাকি কাজগুলো, যেমন মেয়েকে খাওয়াবো, নিজে খাবো, আর সমস্ত কাজ বাজ এইভাবে আমাকে গুছিয়ে করতে হয়। তারপর আছে ঝাড় দেওয়া, তো এখন ঘরটাকে ঝাড় দিয়ে দেবো। ঝাড়ু হাতে নিয়ে চলে যাচ্ছি ঘর ঝাড়তে। ঘরে কিন্তু কিছু নেই, তাও মনটা মানে না, যখনই পারে একটু ঘরটাকে যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ইচ্ছা হয়। কিন্তু দেখ, আমার ঘরে তো কোনো কিছু নেই, আমার এই ভাঙা ঘরে কিন্তু কোনো কিছুই নেই। এদিকে জল পড়ে, ওদিকে জল পড়ে, কোনো কিছু রাখার মতো জায়গা নেই, না আছে কিছু, জানি না কবে কি হবে। একদিন তো নিশ্চয় হবে যদি ভগবানের আশীর্বাদ থাকে। আর এখানে দেখো এত বৃষ্টি এক পড়ছে, কি যে করি, দরজা খোলাই যাচ্ছে না, অন্ধকারে থাকতে হচ্ছে। যখন একটু বৃষ্টিটা কমে দৌড়িয়ে একদম কি বলবো, এত দৌড়িয়ে দৌড়িয়ে কাজ করতে হয়। ভোর সকালে উঠে এই কাজগুলো যাতে তাড়াতাড়ি সারতে পারি, কারণ তুফান বৃষ্টি হলে তো ঘর থেকে বেরোতেই পারবো না। হালকা বৃষ্টি আছে সেগুলো তেই করে নিই। আর এখানে দেখো 2 দিনের জামা কাপড় পরে আছে, সেগুলোকে রেখে দিয়েছিলাম, আজকে সেগুলো একটু ধুয়ে দেবো। যে যাই একদিন হয়ে গেছে, এতগুলো জামা কাপড় না ধুলে গন্ধ করে। আর এখানে দেখো যে বর খেয়ে দিয়ে চলে যাচ্ছে কাজে, কাজে চলে যাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে, ও বৃষ্টি ভিজিয়ে কাজে যেতে হবে যেহেতু কল এসছে। তো আমার ভিডিওটা কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, বিকেলে খাওয়া দাওয়ার পর আর সামনে আসা হয়নি, বৃষ্টিও পড়ছিল, বর দেখলে কাজে চলে গেছে, ওই ফাঁকে আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। আর তোমাদের কাছে কোনো কিছু শেয়ার করার মতো ছিল না, একটু রেস্ট করছিলাম, রাতে ঘুমাইনি তাই ঘুমাচ্ছিলাম। আর এখন দেখো আমি সন্ধ্যা হয়ে গেছে, তাই সন্ধ্যা পুজোটা দিয়ে দিই। চুচু টিভি দেখছে, মায়া তো মোবাইল নিয়েই থাকে, ও আর কি বোঝে বৃষ্টি তুফান, কিন্তু ভয়টা বুঝে গেছে। তোমাদেরকে যাই আমার মেয়ে খুব ভয় পেয়েছে। আর এখন আমি দেখো গোপালকে পুজো দিয়ে দিচ্ছি, সবাইকে এখানে পুজো দিচ্ছি। আর এই সন্ধ্যা পুজোটা আমি এভাবেই করি প্রতিদিন। আর আমার ভিডিওটা কার কার কাছে ভালো লেগেছে, যদি কারোর মনে একটুও ছুঁয়ে যায় তাহলে অবশ্যই তোমরা কমেন্টস করে ভিডিওটাকে একটু লাইক করে দিও প্লিজ। আর যারা আমার নতুন বন্ধুরা আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বেল আইকনটা বাজিয়ে আমার পাশে থাকবে, তাহলে কী হবে আমার প্রত্যেকটা ভিডিও শর্ট তোমাদের নোটিফিকেশানে চলে যাবে আর তোমরা দেখতে পারবে। তো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর tata, bye bye, night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।